নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. ৫ই জুন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে পদত্যাগপত্র জমা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইভাবে দেশের ১৭তম Loksabha ভঙ্গ হলো এবং বলা হচ্ছে যে ৮ই জুন ১৮তম Loksabha র প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। কিন্তু সত্যিই কি তিনি পারবেন? যদি আসন সংখ্যা দেখা যায় তাহলে সেটা না হওয়ার কথা নয়, কারণ bjp নেতৃত্বাধীন nda জোট ২৯১টা আসন পেয়েছে, যা ম্যাজিক ফিগার ২৭২-এর থেকে অনেক বেশি। যদিও bjp এবার আসন পেয়েছে ২৪০টা, অর্থাৎ ম্যাজিক ফিগারের থেকে ৩২টা কম। কিন্তু প্রশ্ন উঠছে, nda জোট টিকবে কিনা? কেন nda জোট না টেকার সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং কেন বিরোধীরা মরিয়া, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিরোধী nda জোট ২৩৪টা আসন পেয়েছে, অর্থাৎ ভারতের জনতা নরেন্দ্র মোদীকে প্রচণ্ডভাবে দুর্বল করলেও বিরোধী nda জোটকে কিন্তু শক্তিশালী করেছে বিরোধী আসনে বসার জন্য। এদিক থেকে দেখতে গেলে india জোটের সরকারে না গিয়ে নৈতিকভাবে বিরোধী আসনে বসা দরকার। কিন্তু কেন এই মরিয়া ভাব? কেন nda শরিকরা ইন্ডিয়ার সাথে যোগাযোগ রাখছে, আলোচনা চলছে? তার কারণটা লুকিয়ে আছে গত ১০ বছরে বিরোধীদের প্রতি, বিরোধী পরিচালিত রাজ্য সরকারগুলোর প্রতি modi সরকারের আচরণে। যেমন ঠিক এই বছরেই শুরুতেই দুটি রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে bjp সরকার গ্রেপ্তার করেছিল। একজন হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, অন্যজন অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী। ভারতের ইতিহাসে এটা কখনোই হয়নি যে নির্বাচিত মুখ্যমন্ত্রীকে কখনো গ্রেপ্তার হতে হয়েছে। শুধুমাত্র তাই নয়, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি যখন নির্বাচনী প্রচারের জন্য প্যারোলে ছাড়া পেলেন, তখন তিনি অভিযোগ করলেন যে তিনি যখন তিহার জেলে ছিলেন তখন নরেন্দ্র মোদীর সরকার তার প্রয়োজনীয় সুগারের ওষুধ বন্ধ করে দেওয়া হয়েছিল। অরবিন্দ কেজরিওয়াল ইঙ্গিত করেছেন যে জেলে তাকে ওষুধ না দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। এর আগে বহুবার এই ধরনের অভিযোগ করেছেন নকশালপন্থী বন্দীরা, যেমন ভারভার রাও, যেমন প্রফেসর সাই বাবা, তারা। এইবার এই ধরনের অভিযোগ করলেন একজন মুখ্যমন্ত্রী।
এছাড়াও delhi আবগারি মামলায় যেটা দেখা গেছে, শুধুমাত্র আপ নেতাদেরকে নয়, আপ দলটাকেই অভিযুক্ত করা হয়েছে। ভারতের ইতিহাসে প্রথমবার সংসদীয় একটি স্বীকৃত দলকে কোনো মামলায় অভিযুক্ত করা হয়েছে। এর আগে মূলত সন্ত্রাসবাদী বলে চিহ্নিত যে দলগুলো, সেটা মাওবাদী পার্টি হতে পারে, সেটা ইসলামিক দলগুলো হতে পারে, তাদেরকে দলীয়ভাবে অভিযুক্ত করা হতো। এইবার কিন্তু সরাসরি অভিযুক্ত করা হচ্ছে একটি স্বীকৃত সংসদীয় রাজনৈতিক দলকে। modi সরকারের আমলে ব্যাপকভাবে কেরল এবং পশ্চিমবঙ্গের মতো আরও যে বা ঝাড়খণ্ডের মতো বিরোধী শাসিত দলগুলোকে, বিরোধী শাসিত রাজ্যগুলো, সেখানে রাজ্যপালকে ব্যাপকভাবে রাজনৈতিকভাবে কাজে লাগানো হয়েছে এবং সরকারগুলোকে অপদস্থ করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, modi সরকারের যে প্ল্যানিং, সেই অনুযায়ী যদি এক দেশ এক ভোট হয়, বা যদি এই সংসদীয় ব্যবস্থার বদলে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বা রাশিয়ার মতো রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা আসে, তাহলে মানে আঞ্চলিক দলগুলো তারা কিন্তু তাদের দর কষাকষির ক্ষমতা হারাবে, এককভাবে একটি রাজনৈতিক দলই রাজনৈতিক ক্ষমতায় আসবে। সুতরাং শুধুমাত্র জাতীয় দল হিসাবে congress বিপন্ন নয়, অন্যান্য আঞ্চলিক দলগুলো বিপন্ন। এই আঞ্চলিক দলগুলোই কিন্তু বিজেপির NDA বা congress পরিচালিত ইউপিএ বা india জোটের শরিক। অর্থাৎ সামগ্রিকভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা কিন্তু সংকটের মুখে পড়েছে। শুধুমাত্র তাই নয়, আঞ্চলিক দলগুলো, যে আঞ্চলিক দলগুলো NDA শরিক, তারা অস্তিত্ব সংকটের মুখে পড়েছে bjp সরকারের আমলে। সুতরাং যেহেতু বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখার একটা সম্ভাবনা এখন আঞ্চলিক দলগুলোর কাছে আছে, তারা এই সুযোগটাকে ব্যাপকভাবে কাজে লাগাবে নাকি নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে দেবে, এটা হচ্ছে দেখার। এর আগে বিরোধীদের প্রতি এই রকম দুর্মুষ করার মনোভাব, এরকম আগ্রাসন দেখা গেছিল ইন্দিরা সরকারের আমলে, তারপরে আর দেখা যায়নি। এবার দেখা গেল modi সরকারের আমলে। ইন্দিরা গান্ধীর এই ঔদ্ধত্যের কারণেই ভারতের জনতা তার ভোটিং রাইটের মধ্যে দিয়ে একদলীয় শাসনের অবসান করে জোট রাজনীতির সূচনা করেছিল।
সেই জোট রাজনীতির ফলে ইন্দিরা গান্ধীর শাসনের মতো আর এরকম কোনো আগ্রাসী শাসন কেন্দ্র সরকারের তরফে সেইভাবে দেখা যায়নি। এর ফলে আনস্টেবল সরকার এলো, বিভিন্ন দুর্বল কেন্দ্রীয় সরকার এলো, কিন্তু দেশের মানুষ এইভাবে ডিক্টেটরশিপ বা একনায়কত্ব, একদলীয় শাসন প্রতিষ্ঠার কোনো সম্ভাবনা দেখেনি। দীর্ঘদিন বহুদলীয় গণতন্ত্রের পরে, জোট সরকারের পরে আবার bjp একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে দেশের মানুষের যে অভিজ্ঞতা হলো, তারপরে আবার দেশের মানুষ কিন্তু ওই ইন্দিরা গান্ধীর সাথে যা করেছিল modi সরকারের সাথেও তাই করলো। বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠতা দিল না। 400 পারের ঔদ্ধত্য থেকে কলার ধরে সোজা তাকে 272টা সিটের থেকে 32টা কম সিটে এবং আগের বারের থেকে অনেক কম, সম্ভবত 63টা কম সিট এবার বিজেপিকে দেওয়া হয়েছে। অর্থাৎ ইতিহাসের পুনরাবৃত্তি হয়েছে। এবার দেখা যাক শরিকরা কি স্ট্র্যাটেজি নেয়, আঞ্চলিক দলগুলো তারা কি দুর্বল modi সরকারকে টিকিয়ে রাখবে? তারা কি ভাববে যে modi সরকার দুর্বল হয়ে টিকে থাকলে তাদের লাভ, নাকি তারা এই সুযোগটাকে কাজে লাগাবে এবং নিজেদের ওপর থেকে ইডি সিবিআই লাগিয়ে তাদের যে ধ্বংসের মুখে তারা দাঁড়িয়ে আছে সেই সমস্যা থেকে তারা মুক্তির চেষ্টা করবে? কারণ একবার যদি বিরোধী দলগুলো ধ্বংস হয়ে যায় তবে শরিক দলগুলো একদলীয় শাসন প্রতিষ্ঠার জন্য বিজেপির আক্রমণের শিকার হবে কিনা সেই আশঙ্কা থাকাটা কিন্তু অমূলক নয়। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন ইস্ট পোস্ট বাংলার।